হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব 10টি হিন্দি পার্টি ডান্স।
मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, गाना बजा दे।
হ্যাঁ, এই গানগুলো শুনলে আপনার মনের অজান্তেই আপনার ডান্স করতে ইচ্ছে করবে।
होश ना खबर है ये कैसा असर है, होश ना खबर है।
আর হিন্দি এই গানগুলোর কথা আর কি বলবো, এই গানগুলো প্রত্যেকবারই পুরাই মাস্টারপিস হয়ে থাকে। তাই এরকম দুর্দান্ত গানগুলো যদি একটু স্কিপ না করে আমাদের সাথে দেখতে চান তাহলে পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
तेरी नजर का कसूर है, पास तू क्यों दूर है?
সো ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো দিলবার। হ্যাঁ, গানটির ব্যাপারে আর কি বলবো, গানটি পুরাই মাস্টারপিস একটি গান।
होश ना खबर है ये कैसा असर है, होश ना खबर।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 594 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে প্রায় 6 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
होश ना खबर है ये कैसा असर है, तुमसे मिलने के बाद।
সো আজকের আমাদের ভিডিওর টপ 2 নম্বর লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটি কিন্তু অনেক মারাত্মক লেভেলের একটি গান। হ্যাঁ, চলেন শুনে আসা যাক। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 168 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে টিকটকে প্রায় 8 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
कुछ बल खा के कुछ लहरा के हिरनी जैसी चलती है, पल में तो नागिन से बाल रे की अखियों से गोली मारे लड़की कमाल रे।
সো আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ধীরে ধীরে।
तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है, कातिल तेरी निगाहें है तू।
হ্যাঁ, গানটি পুরাই জোস একটি গান।
धीमे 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 धीमे।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 116 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইউটিউব, টিকটক এবং ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে 2.5 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
नशा है तू बिल्कुल अफीम।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটিও কিন্তু খুবই মারাত্মক একটি গান।
अख लड़ जावे सारी रात नींद।
ना आवे मैनू बड़ा तड़पा,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 284 মিলিয়নের অধিক। এমনকি গানটি দিয়ে ফেসবুকে 7 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
बावली हूँ तेरी, तू जान है ना मेरी, बस प्यार ही है। मख लड़ जावे सारी रात नींद ना आवे, मैनू बड़ा तड़पावे।
সো আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আচাচু। হ্যাঁ, গানটি যে কি পরিমাণ ভাইরাল এটি আর নতুন করে বলতে হবে না। ফেসবুক বলেন, টিকটক বলেন, যে কোনো জায়গায় এই গানটি এখন ট্রেন্ডিং অবস্থায় রয়েছে।
கொலை கொலையா முந்திருக்கா, திரும்பவும் பேய் வந்துருச்சா, காலையில கண் முழிச்சு காஃபி ஒன்னு
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 96 মিলিয়নের অধিক এবং এই গানটি দিয়ে 9 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে। সো আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যে গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত, কেননা এই গানটিতে অভিনয় করেছেন সকলের ক্রাশ সানি আপু। এই ভিডিওতে এমন কি কেউ আছে যে সানি আপুকে চিনেন না? আর আপনি যদি না চিনে থাকেন তাহলে বুঝবেন আপনি কনফার্ম জান্নাতি।
কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 107 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে 2.5 লাখের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে। সো আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো হিরো।
सुबह होने ना दे, साथ होने ना दे, एक दूसरे को हम।
হ্যাঁ, গানটি মারাত্মক লেভেলের একটি গান, যা ডান্সের জন্য একবারে পারফেক্ট।
सानू तू टच कर ले, ए ए मजा टू मच कर ले।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 12 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 237 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইউটিউবে ইতিমধ্যে 5 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
मैनू तू हॉट लगदी, लखां दा नोट लगदी।
सुबह होने ना दे, साथ खोने ना दे, एक दूसरे को हम सोने।
সো আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে মারাত্মক লেভেলের একটি গান রয়েছে।
तेरे लिए आया है वो मैंने ही बुलाया है, डीजे ऑन डिमांड है जो पॉपुलर।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 238 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইতিমধ্যে 3 লক্ষের অধিক শর্ট ভিডিও মেক করা হয়েছে।
तेरे लिए आया है वो मैंने ही बुलाया डीजे ऑन डिमांड है जो पॉपुलर पड़ा जे मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, गाना बजा दे।
সো আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আঁক মারে।
ओ लड़की आंख मारे आंख मारे, ओ लड़की आंख मारे आंख।
হ্যাঁ, গানটির ব্যাপারে আর কিছু বলার নাই। গানটি যে কতটুকু জোস একটি গান যারা শুনছেন তারাই বলতে পারবেন।
लड़का लड़का।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 58 মিলিয়নের অধিক। এমনকি গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে 6 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
ओ लड़की आंख मारे आंख मारे, ओ लड़की आंख मारे।
जहाँ जहाँ जाऊँ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक तौबा मेरा होना।
সো আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত। হ্যাঁ, কিছু ভাবতে হবে না, চলেন গানটি শুনে আসা যাক। গানটি মারাত্মক লেভেলের একটি গান, যা ইতিমধ্যে দর্শকের মন জয় করে নিয়েছে।
You're my daughter, an angel, baby. White Kalaya drives me crazy. Shiny eyes, glitter, glitter.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 828 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে ইতিমধ্যে টিকটকে 10 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।